স্টুপিড কি সব বাজে বকছো কে তুমি যে মুখ দা আমি সংগীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি তোর মুখে আমি মুইটা দিব আহো ভাতিজা আহো দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে আর এইটা তোমার পাঁচ আদা ঢুকাই দেব মান্দার পোলা তুই কি আমারে ফুটপাতের মাছ তান ভাবছস দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি আমারে চিনচ আমি সানডে মান্ডে কলস করছি অন টুতে খালাস করছি সিস্টেম চালু করে আই যেখানে দাঁড়াইছি তোর মরণের চুলকানি উঠছে আমি তোরে মলম লাগাই দিমু এখনো সন্দেহ আছে খারো বাতি তোমার সন্দেহ আমি দূর কইরা দিতাছি মাগার চোখ বন্ধ করা পারবা না দেখো দেখো যন্ত্রটা দেখো হিসাব বোঝ না দু আমার ফোক আমার আসে আপনার নাম যদি হয় বাদশা তাহলে আমার নাম কি হওয়া উচিত আপনাকে মতন ফকুনের পোলার নাম বাদশা বলেই তো দেশের আজি